যার এখন মুখে কথা নাই, আপনার কারণে যদি সে প্রাণ হারায়, একদিন যেদিন আমি ভবপারে যাব সেদিন তারা আমার কি হয়ে দাঁড়াবে? শত্রু হয়ে দাঁড়াবে।
শত্রু হয়ে দাঁড়াবে।
তারা প্রতিশোধ নেবে যে যজ্ঞে। এখানে উল্লেখ করা হয়েছে, আমরা তো অনেক সময় খাই, এরা যজ্ঞে রাজা পশু বলিদান করেছে, আর ওই পশুরাই শেষ সময়ে রাজার বিপক্ষে দাঁড়িয়ে রাজা থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সেখানে বসে আছে। তাই উপস্থিত ভক্তবৃন্দ, সামনের দিকে একটা কথা মনে রাখবেন, যাতে আমাদের সকলের হিসাব ভবপারে একটু কম হয়। হিসাব কম হলে কি হবে? আমাদের শাস্তিও কমে যাবে। আর শাস্তি কমাতে হলে কি করতে হবে? হ্যাঁ, ও দাদা বৈষ্ণব বন্দনাতে গান গাইছে না, হরিস্থানে অপরাধ কি হয়? হরিস্থানে অপরাধে কি হয়?
হরিনাম।
হরির নাম। হরিস্থানে যদি কোনো অপরাধ করা হয় তাহলে সেই অপরাধ আমাদের ক্ষমা কিভাবে হবে?
হরিনামে।
হরির নাম। হরির নামে কিভাবে? যেমন আপনার ছোট একটা বাচ্চা যদি বিষ খায়, বিষ খাইলে মানুষের কি হয়? বিষ খাইলে মানুষের কি হয়?
মৃত্যু হয়।
আর যদি ছোট বাচ্চা না বুঝি বিষ খাইছে, এই কথা যদি বিষকে বলেন, বিষ কি তাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। ছোট বাচ্চা তো ন জ্ঞানে খাইতে পারে, ও বিষ তুমি ক্ষমা করে দাও, এই কথা শুনলে বিষে শুনবে না? শুনবে নাকি? শুনবে না। তাহলে দেখা গেছে আমরা বুঝলাম কি, জানায় বা অজানায়, জানাতে বা অজান্তে বিষ খাইলে, যেমন বিষ খাইলে কি হয়, মানুষের মৃত্যু তাই জানাতে বা অজান্তে যদি কে একবার কৃষ্ণ নাম লয়, কৃষ্ণ নামের শত কোটি পাপ
হয়। মোচন হয়।
বলো শ্রী নিতাই।
দাদা গো, কি সময়। না না না। হরে কৃষ্ণ। উপস্থিত ভক্তবৃন্দ, আজকে আগো নারদের কথা শুনি বৈশ তখন আগো তাহারে করিল প্রশ্ন করিয়া মনন। আমা কহিলে আমার ঋষি অদ্ভুত কাহিনী, কহ পুরঞ্জন রাজা কোন বা কামিনী। রাজাকে জিজ্ঞাসা শুনি ঋষি বিনাদর, একে একে পূর্ব কথা করেন অগ্রসর। আগো বদেনাথে জন্ম লাভ করে জীবচয়, অন্তিম কালেতে মন যাহা মগ্ন নয়।
নরকের যন্ত্রণাতে না মাতি পুরঞ্জন, মহিরে এক প্রাণে করিল মনন। এখানে শ্রীমৎ ভগবত গীতা যারা পাঠ করেন তারাই জানেন, শ্রীমৎ ভগবত গীতায় উল্লেখ আছে আমাদের দেহের ভিতরে যে আত্মা আছে, এই আত্মা কোনো আগুনে পোড়ানো যায় না, অস্ত্রে কাটা যায় না, জলে ভিজানো যায় না, রোদ্রে শুকানো যায় না।
শুকানো যায় না।
আমাদের আত্মা কিন্তু অক্ষয়। আমাদের আত্মাটা কি? অক্ষয়। এই যেমন এই আত্মা আপনার জন্মের পরে মৃত্যু, মৃত্যুর পরে জন্ম, এই আত্মা কিন্তু ঘুরতেছে।
ধর্মান্তরবাদ।
হ্যাঁ, আমার এই খাঁচাটার কি হয়? বিনষ্ট হয়, খাঁচাটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয় কিভাবে? মাটি দিলে মাটিয়ে খেয়ে ফেলে, আগুনে দিলে আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আত্মাকে আগুনে পোড়ানো
আগুনে পুড়ে যায়। যায় না।
তাই এই কথাটা আবার শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখ করেছে কর্মযোগের মাঝে, যে আমাদের যখন পুরাতন কাপড় পরার অযোগ্য হয়ে যায়, আমাদের পুরাতন কাপড় যখন পরার মতো ব্যবস্থা থাকে না, তখন কি করি আমরা?
থাকে না,
পুরাতন কাপড়কে ফেলে দিয়ে নতুন বস্ত্র
শাড়ি নতুন কাপড় নতুন কাপড় পরি।
পরিধান করি।
পরিধান করি। তাই আমাদের এই খাঁচাটা যখন পুরাতন হয়ে যায়, তখন এই খাঁচা ও আত্মার কাছে অযোগ্য হয়ে যায়। তখন আত্মার এই খাঁচাতে থাকতে রাজি হয় না।
চায় না।
তখন কি করে? আত্মাটা এখান থেকে বেরিয়ে যায়। যখন বেরিয়ে যায় তখন আমার এই খাঁচাটা, হ্যাঁ, আপনার শূন্য মানে মাটিতে পড়ে থাকে, তখন আমাকে বলা হয় মৃত ব্যক্তি, আমাকে বলা হয় মৃত ব্যক্তি। তাই উপস্থিত ভক্তবৃন্দ, এই খাঁচার বিনাশ আছে, আত্মার বিনাশ নাই।
বিনাশ নাই।
এই জন্য শ্রীমদ্ ভগবত গীতায় আরেকটা কথা বলেছে, আত্মা আত্মার বন্ধু, আত্মা আত্মার
শত্রু।
শত্রু।
শত্রু। আত্মা আত্মার বন্ধু, আত্মা আত্মার শত্রু।
শত্রু।
কিভাবে? দেহের ভিতরে কয়টা আত্মা? আমাদের সকলের দেহের ভিতরে কয়টা আত্মা জানা আছে নাকি? পাঁচটা আত্মা। কয়টা আত্মা? আমাদের পঞ্চভূতের দেহ, পাঁচটা আত্মা নিয়ে আমাদের এই দেহ গঠিত। কয়টা আত্মা?
কেন জানি ও বেড়ারা রাস্তা বেড়ারা।
পাঁচটা আত্মা। এই পাঁচটা আত্মার মধ্যে তিন আত্মা হলো একদিকে আর দুই আত্মা হলো আরেকদিকে। তিন আত্মা হলো একদিকে, দুই আত্মা হলো আরেকদিকে। আচ্ছা, যদি পাঁচটা ভোট, যদি দুইজন ভোটের জন্য দাঁড়ায়, কে কয়টা ভোট পাইলে জয় হবে?
তিনটা ভোট, একটা ভোট বেশি পাইলে জয় হইব।
একটা ভোট বেশি পাইলে জয় হবে। তাহলে আমাদের দুইজন ভোটের জন্য দাঁড়াইলো, আমাদের দেহের ভিতরে আত্মা কয়টা? পাঁচটা।
পাঁচটা।
যে পক্ষে তিনটা থাকবে সেই পক্ষে তো জয় হবে, জয় হবে না? আর যে পক্ষে দুইটা থাকবে সে কি জয় হবে?
পরাজয়।
পরাজয় হবে। তাইলে দেখেন আমরা কত বোকা সাগরে আছি, স্বর্গরাজ্যে বাস করি। তাইলে ভূতাত্মা প্রেত আত্মা হইল একজন, ভূতাত্মা প্রেত আত্মা হইল কি একজন, আর আত্মারাম আত্মারামেশ্বর পরমাত্মা হইল আরেক।
3 2 5।
হ্যাঁ,
3 2 5।
3 2 5। ভূতাত্মা প্রেত আত্মা হইল একজন, আর আত্মারাম আত্মারামেশ্বর পরমাত্মা হইল আরেকজন। যে আত্মাগুলো আগুনে ভিজা পুরানো যায় না, জলে ভিজানো যায় না, শুকানো যায় না, কিছু দিয়ে অস্ত্রে কাটা যায় না। এই আত্মা তিনটা একজোটে আছে আর দুইটা আরেক জোটে।
তিনটা
এই দুইটা ভূতাত্মা প্রেত আত্মার আহার হলো আমরা নিত্য নৈমিত্তিক যাহা ব্যভিচারে খাচ্ছি,
সেটা খাই।
অখাদ্য কুখাদ্য
ব্যভিচারে যেটা খাচ্ছি, এটা হলো ভূতাত্মার প্রেত আত্মার আহার।
খাদ্য
আর পরমাত্মার আহার হলো যে দামোদর মাসে যারা কৃষ্ণ প্রসাদ পাচ্ছে, যারা গৌর গোবিন্দের সেবা দিয়ে প্রসাদ পাচ্ছে, যারা হয়তো আপনার হরি গুণকীর্তন শ্রবণ করছে, আস্বাদন করছে, পাঠ কীর্তন, সেটা হলো পরমাত্মার আহার। আর পরমাত্মার আহার যখন আপনি দিবেন, তখন আপনার খাঁচা হয়েছে, পূর্বে বলছি, কলের থেকে জল আনলেন, জলটা পরিষ্কার পাত্রে রাখলে জলটা খাওয়া যাবে। আর এই হরির গুণ কীর্তন করে হরির প্রসাদ, হরির গুণ কীর্তন যদি আস্বাদন করা যায়, তাহলে আমার দেহ খাঁচার ভিতরের ময়লাটা পরিষ্কার হয়ে, হ্যাঁ, ভাণ্ডটা শুদ্ধ থাকবে। আর শুদ্ধ ভাণ্ডে আপনি যাহা কিছু আস্বাদন করবে তাহা অক্ষয় হয়ে যাবে, এটা কখনো আপনার নষ্ট হওয়ার ভয় থাকবে না। ময়লা পাত্রে তো জল রাখলেন না, পরিষ্কার পাত্রে রাখলেন, তাহলে তো এটা নষ্ট হবে না। আর যদি আমার দেহের ভিতরে ময়লা, গ্লাসের ভিতরে ময়লা, তাহলে ভালো জল রাখলেও সেটা নষ্ট হয়ে যাবে। তাই উপস্থিত ভক্তবৃন্দ, তাহলে আমরা সব সময় শ্রাদ্ধ করেন, দুই আত্মার করেন, কোন আত্মা তাহলে দেবেন কোনো প্রেত শ্রাদ্ধ। দুই আত্মা যখন আমার শত্রু, দুই আত্মার খবর নিয়েন না, তিন আত্মা হলেই চলে। আমরা সালিশ মানি, রায় মানি, এমনি কথা আছে না? হ্যাঁ, তাল গাছ আমার তিনটা আত্মা আমার বন্ধু, তিনটা ভোট পেয়ে আমি জয়, কিন্তু জয়ের মধ্যে আমি এখন পরাজয়। আমার মা মারা গেল, বাবা মারা গেল, আমরা বলি প্রেত শ্রাদ্ধ করতে হবে, ব্রাহ্মণের খবর দরকার, ব্রাহ্মণ কথা এত খবর। আচ্ছা, এখানে শুনে কোন কোন ভাগ্যবানেরা যখন ডাক্তারের কাছে রুগী নেয়, ডাক্তার বলে কি, বাবারে জয়কালে ক্ষয় নাই, মরণকালে যাও, তোমাদের ধর্ম নীতি।
ওষুধ নেই।